আল্লাহ গুনাহ মাফের ওসিলা খুঁজে। কি খুঁজে? গুনাহ মাফের ওসিলা খুঁজে। বান্দারে কিভাবে একটু মাফ করে দেওয়া যায়? কারণ আমরা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আছি, মানুষ আগে হরদম এবাদতে থাকতো, এখন মানুষ হরদম গুনাহের মধ্যে থাকে। যেরকম ঠিক না বেঠিক? আলোচনা লম্বা করব না, কিছু কথা আপনাদের মাঝে রেখে যাব। ওয়াজ তো প্রায় প্রত্যেক দিনই। আমি মোটামুটি ধনবাড়ি থেকে যখন আসলাম এই ঘাটাইল পর্যন্ত আসতেছিলাম, আমার সঙ্গে আমার এই ক্যামেরাম্যান থাকে সবসময় মানিক, ও বলতেছিল, ভাইজান এই আমি গুনলাম ধনবাড়ি থেকে এই ঘাটাইল পর্যন্ত আসতে প্রায় 7 থেকে 8টা মাহফিল রাস্তার উপরে। বলুন সুবহানাল্লাহ। প্রতিনিয়ত দ্বীনের আলোচনা হচ্ছে, প্রতিনিয়ত মাহফিল হচ্ছে, কিন্তু আমার নবীজির সেই হাদিস ঈমান কলবের নিচে নামবে না। বর্তমান জামানা, এই জামানায় এই সময় এসে আমরা উপস্থিত হয়ে গেছি। জোরে কোন ঠিক না ব্যাঠে? একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা জান্নাতের বাগানে বসছি, বড় খুশনসিব। আমার হুজুর কেবলাজান বলতেন, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে যখন আসতো, জাকের ভাইরা হাজিরা দিত, হুজুর পাকের পাক জবানে শুনেছি, বাবা তারাই এই দরবার শরীফে আসতে পারে যাদেরকে আল্লাহ তাআলা এই দরবার শরীফে কবুল করছে হাজিরা দেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে এই মাহফিলগুলোতে তারাই আসবে, তারাই আসতে পারে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ মাফের ওসিলা খুঁজে। কি খুঁজে? গুনাহ মাফের ওসিলা খুঁজে। বান্দারে কিভাবে একটু মাফ করে দেওয়া যায়? কারণ আমরা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আছি, মানুষ আগে হরদম এবাদতে থাকতো, এখন মানুষ হরদম গুনাহের মধ্যে থাকে। যেরকম ঠিক না ঠিক? এইগুলা থেকে বাঁচার জন্য আজকের এই সামিয়ানা, আজকের এই প্যান্ডেল, আজকের এই মাহফিল, আমরা বসছি, আপনারা আসছেন, আলোচনা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে যেন এই গুনাহ খাতা মাফ করাইয়া বেগুনাহ মাসুম বানাইয়া যেন আমাদেরকে এখান থেকে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।